এই দেখো কে এসেছে, দেখো আমাদের বাড়িতে। জয় শ্রীরাম। আয় আয়, আমি মাছ কাটতে যাবো সেই টাইমে দেখতে চলে এসছে। একটা আর লই নেবো দিয়ে ছেড়ে দে। Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। কাছে দূরে বন্ধুরা, দাদা ভাইরা, দিদি ভাইরা যারা সব আছেন, আমার বুক ভরা আমার প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 7টা থেকে। সকালে উঠে ফুল না দেখলে একদমই ভালো লাগে না। ফুলগুলো কত সুন্দর ফুটেছে দেখছো, কালারটাই বা কত সুন্দর। সকালে উঠে ফুল দেখলে আমার মনটা একদম ভরে যায়। এটা দিয়ে একটা নতুন রেসিপি করব আমি আজকে। আজকে তাড়াতাড়ি মাছ দাদা চলে এসেছে। এই যে মাছ নেব, ভিডিও এখানে করছি। দেখ, এই দেখ মাছ, কাতলা মাছ। এইটা কি ফাঁকার ধরে, এটা ঝুলোটা একার
রুই, রুই, কাতলা, সিলভার, আজ
এটা
কাতলা।
কাতলাটাই নেবো বল।
এটা সেই সিলভার কাপ।
কত করে?
কাতলা
তাতে রান।
ধরো ভালো তো পড়ে যাবে।
কাতলা মাছটাই নিলাম, 500 হয়েছে ওজন। আমাদের চারজন তোর বাবা খাবে না অমাবস্যা আজকে। ওর বাবার আজকে অমাবস্যা আছে, তাই একটু ছোলার ডাল করব আর লুচি করব। এগুলো দেবো ছোলার ডালের মধ্যে। ডালটা একটু সিদ্ধ করতে দিই প্রেসারে। প্রেসারের মধ্যে কয়েকটা সিটি দিলে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আমরা নিরামিষ খাই না অবশ্য, অমাবস্যা ওর বাবা খায়। একটু সিটি পড়ে যাক, তারপর আমাদের খাওয়ার জন্য কী করবো দেখি। মেয়েরা তো ওখান থেকে পরোটা খাবো বলছে। মুড়ি খাবার একটু করবো, মুড়ি খাবো আমরা। এই দেখো কে এসেছে, দেখো সবজি কাটছি তো দৌড়ে চলে এসছে। এই দেখো আতাগুলো আছে, এবার খুঁজবে।
এইগুলো দিয়ে একটু পেঁয়াজ দেবো, দিয়ে ভাজা করব। ঘুগনি প্রতিদিনই খাচ্ছি, ভাল লাগছে না, তো একটু ভাজা করব। এই যে ধনে পাতার, কালকে বললাম না ডাঁটাগুলো আমরা ফেলি না, এটা মুড়ির সঙ্গে ভালো লাগবে। সিম ভর্তার সঙ্গে কালকে করেছিলাম, ভিডিও দিয়েছি, আজকে এটা মুড়ির সঙ্গে করব। পড়ে গেছে, বন্ধ করে দিলাম। মশলাটাও করে রাখলাম। তো অনেকে মুড়ি খাও ঘুগনি দিয়ে, কিন্তু এইটা করে দেখবে। ছোট ছোট করে আলু কেটে দিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতার গোড়াগুলো দিয়ে একটু ভাজা করব। মুড়ি খেতে খুব ভালো লাগে, চটপটা তো খুব সুন্দর লাগবে, দেখবে করে খেয়ে দেখো তোমরা। সবাই মিলে বসে সকালে রোদে বসে চা আর মুড়ি খাচ্ছি। একটু দেরি হয়ে গেল এই চা মুড়ি খেতে, মেয়েরা একটু ঘুম থেকে দেরিতে উঠেছে, তো মায়ের স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো কে এসেছে, দেখো আমাদের বাড়িতে। জয় শ্রীরাম। আয় আয়,
হ্যাঁ যাইছি না।
আমি মাছ কাটতে যাবো সেই টাইমে দেখতে চলে এসছে। একটা আলু এনে দিয়ে ছুরি দিয়ে লাগা লাগা লাগা। এই যে আমার মেয়ে আলু দিল, তাই নিয়ে চলে গেল।
আলু দিলাম।
যা
না।
কাতর আবার বসে মা কাটতে হবে আর ইমা দাঁড়া দাঁড়া, আলু খাচ্ছে এখানে বসে। আমার মেয়ে দিল আলুটা। হ্যাঁ, হুনুমানে জ্বালিয়ে খেয়ে নিল। ওরে সোনা দিশা, তোদের ঘরটা সব ফেলে দিয়েছে। ওই দেখ দেখ দেখ, ওই দেখ, আজকে জ্বালিয়ে খেয়ে নেবে। হ্যাঁ ওই দেখ আমাদের বাথরুমে ছাদে বসে আলুটা খাচ্ছে, আলু খাচ্ছে এখানে বসে। যা, ভয়ে যায় না দিশা। যা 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 যা, লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে ওর মা।
মা মাছটা কেটে নিচ্ছে, পরিষ্কার করছে। মাছ কাটছে তো হনুমান আছে বলে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছি।
ভাবলাম একবার চা খাবো আর খাবো না, কিন্তু অভ্যাস, এই যে ব্ল্যাক কফিটা খেতেই হবে আমাকে। করছি, আমার জন্য ব্ল্যাক কফি করে নিলাম, আর মা আর মেয়ের জন্য এই যে একটু দুধ দিয়ে কফি করে দেবো ওদেরকে। কফি নয়, চা চিনিও দেবো, তার মধ্যে একটু কফি দিয়ে দেবো। কী বলো তো, আমি আগে দুধ চা খেতে খুবই ভালোবাসতাম, কিন্তু পরিস্থিতি চাপে পড়ে যে অম্বল গ্যাস প্রচণ্ড হয় আমার, সেই জন্য আর দুধ চা খাই না, একদমই ছেড়ে দিয়েছি।
ওদেরকে করে দিই, মা খুব খেতে ইচ্ছা করে, কিন্তু না, লোভটাকে বেশি লোভ হলে সামলিয়ে রাখাটাই ভালো, কেননা কষ্ট হয় তারপর। তোমাদের সঙ্গে গল্প করতে করতে চাটা হয়ে গেল, চাটা হয়ে গেল। ওদিকে
সত্যি কথা নাকি রে?
ভূত বলে কিছু থাকে না।
দিয়ে উঠি আন্ধারে যেয়ে এই ধারে লাইট জ্বালাম তো ওই ধারে বন্ধ করা ছিল।
হ্যাঁ, তো মা আর মেয়ের চাটা করে নিলাম। তো একটু কফি দিয়েছি, কফি ফ্লেভারটা থাকবে। ওরা, আমার মেয়ে কফি খুব একটা ভালোবাসে না। নে চা নে। মা ময়দাটা সেনে রাখছে, ওই যে লুচি হবে। আমাদের আজকে একটা তরকারি আর ভাত করবো, ওই যে মাছের ঝোল আর ভাত করব। কাতলা মাছ নিয়েছি আর একটু ধনে পাতা বাটা করব। মা আর আমি খাই, মেয়েরা খায় না, ও বাবা তো খাবে না আজকে ভাত, অমাবস্যা। উঠে গেছে, অথচ বই উঠায়নি। এই দেখো বিছানাটার অবস্থা দেখছো। আর এখানে বক্সটা চার্জে দিয়ে গেছে। ওই যে রোদে পড়তে বসেছে চেয়ারে, রোদে বসেনি কিন্তু রোদের পাশে বসে আছে, তবু ভালো লাগছে, একটু গরম গরম ভাব লাগবে তো। ও জল খেলি? খা আগে খা, জলটা খা বাবা। এই রোদে আছে জল এখানে, আর শীতের সময় জল এইভাবে রোদে দিয়ে রাখি। খেয়ে না। আমার মেয়ে আজকে নতুন ড্রেস পরেছে, আলাদা রকমের, পরবে না কাঁদছে খুবই, আমি জোর করে পরে দিয়েছি। ভালো লাগছে কিনা তোমরা কমেন্ট করে বলবে তো, তাহলেও পরবে। স্নান টান করে আনি করা হয়ে গেছে আমার, একটু চা চা নেশা উঠে গেছে, চা খেতে হবে। তো মা খাবো না বলছে, তো আমি খাই করে চা একটু। খাবো না ভাবছিলাম, কিন্তু অভ্যাস অভ্যাস হয়ে আছে না, খেতেই হবে। মনটা কেমন যেন করছে, খাবো চা খাবো চা খাবো মন করছে। আমাদের বাড়ির পিছনটায় হলুদগুলো ছিল, মা তুলে আনলো, ওর বাবা লাগিয়েছিল। আজকে অমাবস্যা তো, তাই লুচি খেয়েছে, আর একবার চা আর একটু পাঁপড় টাপড় ভেজে দিলাম, খাবে বিকেলের দিকে। তো ওকেই চা করে দিচ্ছি, আমি এখন খাবো না, পরে খাবো আমি এখন। ওর বাবার জন্য রাতে এই যে ডালিয়া করছি, এখানে মুগ ডালটা আর আলু ফুলকপিগুলো ভেজে একটু সিদ্ধ করতে দিলাম, আর এখানে বেগুন ভাজছি, আর হবে হচ্ছে আলু ভাজা, আর একটু এই যে কামরাঙা ছিল একটু চাটনি করবো। বাবা যেহেতু চাটনি খায় না খিচুড়িতে, তবুও করবো, আমার মেয়েরা ভালোবাসে।
কয়েকদিন ধরে খুব গ্যাস হচ্ছিল, আজকে একটু কম কম আছে। তো শরীর ভালো থাকলে কি বলো তো, কাজ করতেও ভালো লাগে। শরীর ভালো না থাকলে কাজ করতেও ভালো লাগে না, দেখবে তোমরা। মেয়ে পড়ছে ঘরে, পড়ছে তো কত ফোন করছে বান্ধবীকে। ছোটোটা কালকে পরীক্ষা, তো পাশে ঘরে পড়ছে, আমি এগুলো রান্নাগুলো সারবো, সে ওর কাছে বসবো গিয়ে। শরীর ভালো বলতে কি একটু গ্যাসটা একটু ভালো আছি, ভালো আছি বললে আবার কালকে থেকে খারাপ হতে লাগবে আবার। তো কয়েকদিন শীত লাগছিল খুবই, আজকে একটু গরম গরম লাগছে। চাদর নিয়ে নিয়ে আমি রন্না নিয়ে আছি। তোমাদের ওইদিকে কি গরম গরম লাগছে? মেঘ মেঘ করছে তো সেই জন্য হয়তো গরম লাগছে, বুঝতে পারছি না কেন। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বেগুনটা ভাজা হয়ে গেল। আলুটাও ভেজে নেব। আর এই যে সিটি পড়ছে, এটা দুটো তিনটে সিটি পড়লেই হয়ে যাবে। মুগ ডাল তো বেশিক্ষণ সিদ্ধ হতে লাগে না। ডালিয়াটা বসিয়ে দিলাম, মেয়েরা ওর বাবা খাবে, আমাদের মা মুড়ি খাবে, আমিও দেখছি মুড়ি খেয়ে নেব, আর পারছি না আমাদের রান্না করতে। ওরা খেলেই হবে, আমাদের হালকা একটু খাবার খেলেই হবে, ভালো লাগে না রাতে বেশি কিছু খেতে। ডালটাও সিদ্ধ হয়ে গেছে এদিকে। ডালিয়া হতে বেশিক্ষণ টাইম লাগে না, প্রায় সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দেবো, কখন খাবে তো তখন আবার হয়তো গরম করতে হতেও পারে। গ্যাসগুলো পরিষ্কার করে মুছে রেখে দেবো। এগুলো ধুয়ে নেব। মেয়ের কাছে বসতে হবে, একটু পড়ছে মেয়ে। মেয়ে পড়তে বসেছে, ওর কাছে বসে আছে, ওই যে বসে আছে। ও জানে না আমি ক্যামেরা করছি, ভয়েস দিচ্ছি না, কারণ ওর পড়া হবে না। তো রাতে রান্না টান্না সব করে নিলাম। ওর বাবা অমাবস্যা করেছিল, তাই ওর জন্যে ডালিয়া করে খাইনি, খাওয়া এখনও হয়নি কারোর। তো আমি দেখো, এই দেখো ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে বসে গেছি একদম। এখন আর বেরোচ্ছি না, ওর বাবা আসবে তখন বেরোবো এখান থেকে। মেয়ে পড়ছে, ওর কাছে বসে আছি। তো ভিডিওটা আজকে আর বড় করব না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দেখা হবে পরের ভিডিওতে। Good night.